ভেতরে ঢোকা দেখি। দর্শক খেলা কিন্তু মাঠে জমে গেছে এখন, এখন মাঠে খেলা জমে গিয়ে এখন প্লেয়ারগুলো অসুবিধা হচ্ছে। আমার হালকা ক্যামেরাম্যানকে মারছে না। আরে প্লেয়ার তোমরা এই পাঁচালিশে আরে পেয়ে গেছে, ছোটকা প্লেয়ার পেয়ে গেছে, ছোট প্লেয়ার, ছোট প্লেয়ার এবার চালাবে। ছোট প্লেয়ারের পাওয়ার আছে নাকি দেখি। ছোট প্লেয়ার শুধু ওকেই পাস দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেখ, আর দিবি, আর দিবি ওকে পাস দিবি, আর আর ওকে পাস দিবি, ওকে দে এবার দে, আর আর লাগবে এবার দে। ও কাউকে মানে না। পেয়ে গেছে, ছোট পেয়ে গেছে।
মারবি মার মারা
এ আমাকে না, ইধার ইধার গিদার। এই তো রাজদীপটাকে দে না, রাত তোরা বাচ্চাদের নিচে কি বড় বড় গুলোকে ধর। পেয়েছে আমাদের এই মারা প্লেয়ার পেয়েছে, বড় প্লেয়ার পেয়েছে, বড় প্লেয়ার। এই দেখো মুখের রিয়াকশন দেখো, এই দেখো এবার দে, কোথায় দিল বল কে জানে। আরে তেরি সুমন্ত মার দিয়েছে, সুমন্ত মার। অসাধারণ খেলা হচ্ছে, খেলাটার একটা লেভেল, দারুণ এন্টারটেনমেন্ট হচ্ছে। লোকের বাথরুমে বল চলে যাচ্ছে, কিচ্ছু করার নেই।
ওকে মারছে করে তুলে তো মারছে।
আর আমাদের দর্শক, ছোট ছোট দর্শক এখানে সব খেলা দেখতে এসে, ছোট ছোট দর্শক। এই দেখো দর্শকরা লুকে পালাচ্ছে, এরা ছোট ছোট দর্শক, এরা খেলা দেখছে। এই দেখো, এই দেখো, এ লোক সব খেলা দেখছে। এই আর একটা দর্শক চলে এসছে, ও খেলবে মনে হয় মাঠে।
পরীক্ষা দিয়ে এসে ভাই।
বলতে ওই পারে চলে যায় মা।
শুরু হয়ে গেছে, শুরু, চালু, শুরু আরম্ভ, বল চালু, শুরু আরম্ভ। ওখান থেকে, ওখান থেকেই পেয়ে গেছে গুড্ডু, পেয়ে গেছে গুড্ডু, একটা দিয়েছে, গুড্ডুকে দুটো দিয়েছে, গুড্ডুকে তিনটে দিয়েছে, গুড্ডু গুড্ডু ওই বাইরের প্লেয়ার ওকে মারিস না, ওকে মারিস না। প্লেয়ার নিয়ে এসছে, পায়ের জোরে মার, এই গায়েতে মোচ, এতে মোচ, ঘাসে মোচ, ঘাসে মোচ।
ওই ওই মারা ওকে বের কর, বেরিয়েছে কেন?
এই গুড্ডু।